হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা নতুন সেলাই শিখতে চাইছো ভিডিওটি তাদের জন্য পারফেক্ট একদম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে। দেখো, তো চলো শুরু করি ভিডিওটি। দেখো, এখানে সেলাই শিখতে হলে প্রথমে একটি ইঞ্চি টেপ খুব প্রয়োজনীয় একটি জিনিস। আর আমিও দেখো একটি ইঞ্চি টেপ নিয়ে নিয়েছি, আর সেলাই ক্ষেত্রে এটি অবশ্যই লাগবেই। এখানে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি ইঞ্চি টেপ নিয়েছি, নিয়ে সেখানে দেখো এইখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এক কোঠার, মানে এক কোঠার বা সুত বলে। এখানে দেখো ছোট যে ছোট্ট ছোট্ট এই দাগগুলো দেখছো না, এগুলোকে সুত বলে, মানে এক একটা সুত বা কোঠার বলে। এই দেখো ছোট্ট ছোট্ট যে দাগগুলো এইখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে এই যে বড় একটা দাগ, এটাকে হাফ ইঞ্চি বলে। দেখো এখানে চারটে দাগ, এক দুই তিন চার, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত হলো দেখো হাফ ইঞ্চি। চারটে দাগ ছোট ছোট দিয়ে ওটা হলো হাফ ইঞ্চি। আর এরপর দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এই একটা ছোট্ট একটা তার মধ্যে বড় যে দাগটা, এখানে বলে পৌনে ইঞ্চি, পৌনে ইঞ্চি। দেখো এই যে একটা ছোট্ট দাগের পাশে একটা বড় দাগ, এখান থেকে দেখো এই পর্যন্ত এইভাবে গুনে গুনে দেখো এই যে একটা ছোট্ট ভিতরে একটা বড় দাগ, সে পর্যন্ত পৌনে ইঞ্চি বলে। আর এক ইঞ্চি কাকে বলে দেখো, প্রথম থেকে দেখো বড় এখানে এক লেখা আছে, এই বড় দাগটা থেকে মাঝখানে দেখো ছোট ছোট টোটাল দেখো আটটা দাগ হবে এইভাবে, এই বড় দাগ থেকে এই বড় দাগ পর্যন্ত এখানে এক ইঞ্চি। দেখো এইখান থেকে এই যে বড় দাগটি দেখছো এক লেখা, এখান থেকে দেখো এইভাবে গুনে গুনে আটটা দাগ হলে তারপরে এখান থেকে এক ইঞ্চি। এরপর দেখো আমি দেখাচ্ছি তোমাদের ফুট কাকে বলে। ফুট এই দেখো এই টিনের যে অংশটা, এখান থেকে এটা তো এক ইঞ্চি, এইভাবে দুই ইঞ্চি করে দেখো বারো ইঞ্চিতে হবে তোমার এক ফুট। এই দেখো এ পর্যন্ত হচ্ছে এক ফুট। এরপর দেখো তাহলে এক ফুট হলো বারো ইঞ্চিতে, তাহলে তিন ফুট, তিন ফুট হলো তিন বারো ছত্রিশ। তাহলে দেখো এখান থেকে পুরোটা ছত্রিশ ইঞ্চি হলে তিন বারো ছত্রিশ, মানে বারো ইঞ্চিতে যেহেতু এক ফুট, তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে হবে তিন ফুটে ছত্রিশ ইঞ্চি বা এক গজ। দেখো এই ছত্রিশ ইঞ্চিতে এই যে ছত্রিশ ইঞ্চি, এটা হলো তিন ফুট বা এক গজ। এই যে এক গজ, দেখো তিন ফুট সমান ছত্রিশ ইঞ্চি বা এক গজ বলা হয় এই পর্যন্ত। তাহলে হলো ছত্রিশ ইঞ্চিতে এক গজ। এরপর দেখো যেহেতু আমরা মিটারের কাপড় মানে বেশি ব্যবহার করি, সেজন্য দেখো তারপর বলবে এক মিটার কাকে বলে। এই যে এই প্রথম থেকে দেখো এই যে এক ইঞ্চি থেকে শুরু করে একদম উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এটাকে বলা হয় এক মিটার। আমরা মিটারেই বেশি কাজ করে থাকি, এক মিটার কাপড় দু মিটার কাপড়ে এরকম বলতে থাকি। সেই জন্য দেখো উনচল্লিশ ইঞ্চিতে হলো এক মিটার, বুঝতে পারলে? আর এখানে দেখো একশো সেমি মানে একশো সেন্টিমিটার মানে এক মিটার। এই দেখো একশো সেন্টিমিটার মানে অপর সাইডে এটা হলো সেন্টিমিটারের হিসাব। আমরা সব সময় মিটারে বেশি ব্যবহার করে থাকি, অপর সাইডে আমরা ব্যবহার খুব কম করে থাকি। দেখো উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার, এবার বুঝতে পারলে? এবার দুই হাত, দুই হাত মানে ছত্রিশ ইঞ্চি বা এক গজ কাপড়। যখন আমরা কাপড়ের হিসাব করব এইভাবে দু হাত মানে ছত্রিশ ইঞ্চি বা এক গজ। এই দেখো ফিতেটাকে এইভাবে দিলে দেখো দুই হাত, তাহলে দু হাত হলে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি হলো এক গজ। এইভাবে তাহলে এইভাবে আমরা মাপ করে থাকি। আর সুত আর দেখো ইঞ্চি, এইভাবে আমরা কাপড়ের মাপ নিয়ে থাকি। আর তোমরা যারা যারা নতুন সেলাই শিখতে চাইছো তারা কোনো রকমে কোনো শুধুমাত্র ইঞ্চি টেপের হিসাবটুকু মানে এক এক ইঞ্চি দু ইঞ্চি এইভাবে হিসাব করে নেবে, দেখবে একদম সহজ। ফিতেটা কিনলে বুঝতে পারবে তোমরা। খুব সহজভাবে ইঞ্চি টেপটি বুঝিয়ে দিলাম। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.